লে স্টার্ট কর।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জায়গা দেখে তো একটা জিনিস দেখেন, এই যে পাশে হাতি দিয়ে, এই যে হাতি দিয়ে দেখেন, হাতি দিয়ে চাঁদাবাজি করতেছে। প্রতিটা দোকান থেকে টাকা উঠাইতেছে, হাতি দিয়ে চাঁদাবাজি করতেছে। তো এরা এভাবে হাতি দিয়ে এভাবে যদি চাঁদাবাজি করে, এভাবে যদি ইয়ে করে, তাহলে এটা তো প্রশাসনের লোক কখনো দেখে না। রাস্তার মাঝখানে রাস্তা ব্লক করে এরা এভাবে চাঁদাবাজি করে। তো প্রশাসনের লোক কোথায়? এরা কোথায়? এরা তো অবশ্যই মেলা, একটা মেলা হইতেছে, এখানে প্রশাসনের লোক থাকা দরকার ছিল, কিন্তু দেখেন প্রশাসনের লোক নেই। ওই যে দেখেন সামনে দেখেন যে কিভাবে চাঁদাবাজি করতেছে তারা। তো এরা এইভাবে চাঁদাবাজি যদি করে, প্রশাসনের লোক তো কোথায়? তারা ওই যে দেখেন, এই যে সামনে দেখেন, সামনে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই যে সামনে দেখেন কীভাবে কীভাবে চাঁদাবাজি করতেছে হাতি দিয়ে। তো এদেরকে কিছু করা উচিত, এদের অবশ্যই অবশ্যই এদের প্রতি প্রশাসনের লোককে অবশ্যই নজর রাখা উচিত, যে যাতে ভবিষ্যতে যাতে কোনো চাঁদাবাজি এভাবে চাঁদাবাজি না করতে পারে। সামনে দেখা যাচ্ছে যে চাঁদাবাজি করতেছে, প্রতিটা দোকানে গিয়ে গিয়ে চাঁদাবাজি করতেছে, প্রতিটা দোকানে গিয়ে গিয়ে চাঁদাবাজি করতেছে, প্রতিটা জায়গায় গিয়ে গিয়ে। দেখেন এই যে দেখেন মানুষ অনেক ভয় পায়, এদের মানুষ অনেক ভয় পায়, ভীতু। হ্যাঁ চেক করো ভিডিও আসে।
হ্যাঁ।
এই দেখেন, এই দেখেন হাতি নিয়ে দেখেন কীভাবে করে ঢুকছে রে, কীভাবে করে করতেছে রে, যেমন চাঁদাবাজি করতেছে এরা। এদেরকে চাঁদা না দিলে এরা অনেক করে, অনেক ঝামেলা করে। দেখেন এদেরকে টাকা না দিলে অনেক ঝামেলা করে, সব থেকে আরো ঝামেলা করে। তো এরা যদি এভাবে ঝামেলা করে, দেখেন এই দেখেন, এই যে হাতিটার সামনে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে সামনে হাতিটা দেখেন, হাতিটাকে আঘাত করে, হাতিটাকে আঘাত করলে হাতিটা অনেক পাগলামি করে তখন। তো এভাবে এটা এগুলো করা ঠিক না। তো গাইস দেখেন কি অবস্থা, গরমে অস্থির। ওই যে দুইটা কাপড় দেখা যায়, হাত ধইরা তারা রিল্যাক্সে কত সুন্দরভাবে কথা বলতেছে, কত সুন্দর কথা বলতেছে। আর আমি আমার প্রিয় মানুষটাকে নিতেই পারলাম না আজ পর্যন্ত, এখন পর্যন্ত। তো এখন মনে হয় স্টার্ট করবে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো বাইক দিয়ে খেলা স্টার্ট করবে। দেখেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
একটু দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে বাঁশ দিয়ে এভাবে ঠেকা মারে। আমার তো দেখে ভয় লাগছে।